একটু প্লিজ লাইক কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝতে পারবো কে আছে। তো আমি আসলে পারতেছি না। তো আপনাকে স্বাগতম লাইভে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আজকে বাইরে ছিলাম, অনেক ক্লান্ত, তো এই জন্য বাসায় এসে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়ে পড়ে লাইভে আসলাম। এবার যশোর অভয়নগর থেকে বলতেছিলাম, যশোর অভয়নগর। আপনারা কোথা থেকে বলতেছেন একটু জানাবেন কমেন্টে। এই মুহূর্তে আরও একজন লাইভে যুক্ত হলো। আমার এই চ্যানেলটাতেও হচ্ছে কারো আপনাদের যদি সাবস্ক্রাইব না থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো দেখে আসবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। একেবারে নতুন চ্যানেল, 2.5 মাস বা 3 মাস হলো আর কি চ্যানেল বয়স। আমার সাথে আরও দুইজন যুক্ত হয়েছে। এখন লাইভে আমার সাথে কানেক্টিং আছে চারজন। তো দয়া করে একটু কমেন্ট করবেন, কি কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু জানাবেন।
ইনশাল্লাহ কমেন্ট করেন। আর আপনারা কখন লাইভে আসেন আমাকে একটু জানাবেন, আমিও যুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের লাইভে। আমরা যারা নতুন আছি একে অপরের পাশে দাঁড়ালে প্রত্যেকেরই আপনার হচ্ছে চ্যানেলটা মনিটাইজ হতে সুবিধা হবে। ও আমার সাথে যুক্ত আছে নাজমুন নাহার ব্রো। জি ভাই, কেমন আছেন? আপনি কোথা থেকে বলতেছেন?